ওং নম শিবায়। জয় শনিদেবের জয়, জয় রাধে রাধে। নমস্কার, Astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমরা আলোচনা করব সিংহ রাশির জন্য এক গুরুত্বপূর্ণ সময়ের রাশিফল। রাজকীয় সিংহ রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য শুরু হচ্ছে এক নতুন অধ্যায়। এই সময়টি আপনার জীবনে নিয়ে আসছে এক নতুন উত্তরণ, আত্মবিশ্বাস এবং চমকপ্রদ কিছু মোড়। সিংহ রাশি মানে নেতৃত্ব, দৃঢ়তা আর স্পটলাইটের আকর্ষণ। আর এবারের গ্রহ নক্ষত্রের অবস্থান যেন ঠিক সেই আলোতেই আপনাকে তুলে ধরতে প্রস্তুত। আজকের এই রাশিফলে আমরা তুলে ধরব আপনার সামনে কোন দরজাগুলি খুলতে চলেছে, কোন পথে অপেক্ষা করছে আপনার সফলতা, আর কোথায় রাখতে হবে আপনার বাড়তি সতর্কতা। কর্মজীবন, অর্থ, প্রেম সম্পর্ক, স্বাস্থ্য, শিক্ষা সব কিছু নিয়েই থাকছে এক বিশ্লেষণধর্মী পূর্বাভাস। তাই একটুও মিস না করে চলুন দেখে নেওয়া যাক আপনার ভাগ্য এই সময় কি বার্তা দিচ্ছে। শনি এখন কুম্ভ রাশিতে অবস্থান করছে, যা সিংহ রাশির সপ্তম স্থান। এটি কর্মজীবনে নতুন চুক্তি, পার্টনারশিপ বা সিনিয়রদের সঙ্গে টানাপোড়েনের ইঙ্গিত দিতে পারে। বৃহস্পতি মিথুনে অবস্থান করায় আপনার এগারোতম স্থান অর্থাৎ লাভ স্থান সক্রিয় হবে। এটি চাকরি পরিবর্তন, নতুন সুযোগ ও বোনাস পাওয়ার ইঙ্গিত দেয়। রাহু এখন মীন রাশিতে অর্থাৎ অষ্টম স্থানে এবং কেতু কন্যা রাশিতে। গোপন প্রতিযোগিতা বা অফিস পলিটিক্সে সতর্ক থাকা জরুরি। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য জুলাই আগস্ট থেকে নতুন সম্ভাবনা দেখা দেবে। যারা সরকারি চাকরি বা উচ্চ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সেপ্টেম্বর অক্টোবর খুব শুভ সময় আসতে চলেছে। যারা নিজস্ব ব্যবসা করেন তাদের জন্য নভেম্বর থেকে গ্রাহক সংখ্যা ও ইনকামের বৃদ্ধি পেতে পারে। নতুন প্রজেক্ট বা প্রমোশনের সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর ডিসেম্বরে, তবে কঠোর পরিশ্রম ছাড়া কিছু মিলবে না। বৃহস্পতি এখন অবস্থান করছে মিথুন রাশিতে, যা আপনার একাদশ লাভ স্থানে। এর মানে হচ্ছে নতুন উৎস থেকে উপার্জন, নতুন সংযোগ, প্রমোশন ও মর্যাদা লাভের যোগ। যারা চাকরি করছেন জুলাই আগস্ট সময়টা কিছুটা চাপের হতে পারে, বসের প্রত্যাশা, সময় মতো কাজ শেষ করা ইত্যাদি নিয়ে। যারা চাকরি খুঁজছেন বা প্রস্তুতি নিচ্ছেন, যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু ফল পাচ্ছেন না, তাদের জন্য বৃহস্পতির দৃষ্টিতে চমকপ্রদ অগ্রগতি সম্ভব। কর্মক্ষেত্রে গোপন শত্রু, সহকর্মীদের ঈর্ষা বা অফিস পলিটিক্স থেকে দূরে থাকুন। উচ্চপদস্থের সঙ্গে অহংকার বা জেদ না দেখিয়ে কৌশলী ব্যবহার করুন। অতিরিক্ত দায়িত্ব নিতে ভয় পাবেন না। এই সময় আপনাকে পরীক্ষার মাধ্যমে প্রতিষ্ঠিত করবে। ওং গুরুভ্যো নমঃ এই মন্ত্রটি প্রতিদিন এগারো বার জপ করলে বৃহস্পতির শুভ ফল বৃদ্ধি পায়। শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে, যা সিংহ রাশির সপ্তম ঘর। এটি দীর্ঘস্থায়ী ক্লান্তি, হাড় সন্ধির ব্যথা বা মনের ওপর চাপ বাড়াতে পারে। রাহু এখন আপনার অষ্টম ঘরে, অর্থাৎ হঠাৎ শারীরিক সমস্যা বা গোপন ব্যাধির আশঙ্কা বাড়ায়। বৃহস্পতি এখন মিথুনে, যা আপনার লাভস্থান থেকে সহায়তা করবে।
মানে আপনি অসুস্থ হলেও দ্রুত সেরে উঠতে পারবেন যদি সময় মতো ব্যবস্থা নেন। মহিলা জাতকদের জন্য হরমোন সংক্রান্ত সমস্যা বা অনিয়মিত ঋতুস্রাব দেখা দিতে পারে। স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হালকা ব্যায়াম করুন, যেমন হাঁটা বা যোগব্যায়াম। মিষ্টি ও ফাস্টফুড এড়িয়ে চলুন, বিশেষ করে সন্ধ্যার পর। শরীরের যে কোনো ছোট সমস্যাকে অবহেলা করবেন না, সময় মতো চিকিৎসা নিন। চিকিৎসা পরীক্ষার বিলম্ব করবেন না, বিশেষ করে অক্টোবর ও নভেম্বর মাসে। অর্থাৎ আমরা বলতে পারি আগামী সময়টা সিংহ রাশির জন্য স্বাস্থ্য দিক থেকে কিছুটা চ্যালেঞ্জিং হলেও ভয় পাওয়ার কিছু নেই। সতর্কতা, নিয়মাবর্তী ও সঠিক জ্যোতিষীর প্রতিকার মেনে চললে শরীর ও মন দুটোই থাকবে সুস্থ ও সতেজ। আগামী সময় সিংহ রাশির জাতকদের জন্য ব্যবসা ও বাণিজ্যের ক্ষেত্রে পরিস্থিতি বেশ কিছুটা মিশ্র হলেও ধীরে ধীরে ইতিবাচক হয়ে উঠবে। শনি এখন কুম্ভ রাশিতে, যা সিংহ রাশির সপ্তম স্থানে রয়েছে। এটি অংশীদারিত্বের ব্যবসায় কিছুটা চাপ ও চ্যালেঞ্জ আনতে পারে, তবে দীর্ঘমেয়াদে ফলশ্রুত হবে। বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, যা দশম ঘরে পড়ছে, অর্থাৎ কর্মভাগ্য। এটি নতুন বিনিয়োগ বা সম্প্রসারণের জন্য শুভ সময় নির্দেশ করে। রাহু ও কেতুর চলমান স্থানান্তরিত কিছুটা বিভ্রান্তি বা অপ্রত্যাশিত পরিবর্তন আনতে পারে ব্যবসায়িক সিদ্ধান্তে। নতুন ব্যবসার সূচনা করতে চাইলে মধ্য জুলাই থেকে অক্টোবর পর্যন্ত সময়টা ভালো। বিদ্যমান ব্যবসায় ধীরে ধীরে লাভজনক পরিবর্তন আসবে, বিশেষ করে যদি আপনি প্রস্তুতি, শিক্ষা, স্বাস্থ্য বা নির্মাণ সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত থাকেন। বিদেশ সংক্রান্ত ব্যবসা বা আমদানি রপ্তানি ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা রয়েছে। অংশীদারদের সঙ্গে সম্পর্ক ভালো না রাখলে ভুল বোঝাবুঝি হতে পারে। বড় সিদ্ধান্তের আগে ভালোভাবে যাচাই বাছাই করে নিয়ে সিদ্ধান্ত নিন। ব্যবসায়িক প্রতিযোগিতা বাড়বে, তাই পরিকল্পনার পরিণতি আনতে হবে। ব্যবসায়িক কাজে বেরোনোর আগে গোড়ালিতে কস্তুরী বা কুমকুম ব্যবহার করুন। পুরনো দেনা বা ঋণ মেটানোর চেষ্টা করুন, এতে নতুন দরজা খুলবে। শুক্র এখন তৃতীয় বা চতুর্থ স্থানে অবস্থান করছে, ফলে প্রেম জীবনের রোমান্টিক আকর্ষণ ও আবেগ বৃদ্ধি পাবে। যারা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্কের সূচনা হতে পারে। মঙ্গল ও রাহু কখনো কখনো উগ্রতা বা ভুল বোঝাবুঝির জন্য সম্পর্কের মধ্যে উত্তেজনা আসতে পারে। অতিরিক্ত জেদ বা ইগো এড়িয়ে চলাই উত্তম। বিবাহিতদের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার অভাব কিছুটা দেখা দিতে পারে, তবে সংলাপ ও ধৈর্য দিয়ে তা সহজেই সমাধানযোগ্য। পুরনো সম্পর্ক অর্থাৎ অতীত থেকে কেউ ফিরে আসতে পারে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে হৃদয় ও বুদ্ধির ভারসাম্য রাখা জরুরি। বৃহস্পতি এখন দশম বা একাদশ স্থানে অবস্থান করছে, যা পরিবারের সম্মান, সামাজিক স্থিতি ও সাপোর্ট বাড়াবে। শনি চতুর্থ বা সপ্তম স্থানে থাকায় পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে মা বাবার স্বাস্থ্য বা গৃহস্থলীর বিষয়ে। রাহু ও কেতু চতুর্থ ও দশম স্থানে থাকলে কিছুটা মানসিক অস্থিরতা বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে, কিন্তু তা দীর্ঘস্থায়ী হবে না। পরিবারের মধ্যে যোগাযোগ বৃদ্ধি পাবে, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক উন্নতি হবে। যদি পরিবারের মধ্যে আগে কোনো বিভ্রান্তি বা বিরোধ থেকে থাকে, তা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
কেউ নতুন বাড়ি কিনতে বা ঘর সংসার করতে চাইলে এটি শুভ সময়। ভাই বোন বা কাছের আত্মীয়দের সঙ্গে আর্থিক বিষয়ে ঝামেলা হতে পারে, হিসেব নিকেশ পরিষ্কার রাখুন। পারিবারিক দিক থেকে কিছুটা মানসিক চাপ আসতে পারে, তাই ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে পরিস্থিতি সামাল দিতে হবে। ওম শান্তি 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 এই মন্ত্রটি প্রতিদিন সন্ধেবেলায় এগারো বার জপ করুন। বুধ শিক্ষার ঘর, এটি এখন চতুর্থ ও নবম ঘরের সঙ্গে সংযুক্ত হয়, শিক্ষাক্ষেত্রে নতুন সুযোগ ও উন্নতির ইঙ্গিত দেয়। বৃহস্পতি একাদশ বা দশম ঘরে থাকায় অধ্যবসায় বাড়বে এবং লক্ষ্য পূরণে সাহায্য করবে। যারা স্কুল বা কলেজে পড়ছেন তাদের জন্য এই সময় পড়ার মনোযোগ বাড়বে, নতুন কিছু শেখার আগ্রহ তৈরি হবে। যারা চাকরি বা সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি উন্নত, ফল ভালো হবে যদি নিয়মিত অধ্যয়ন ও পুনরাবৃত্তি বজায় রাখেন। অর্থাৎ আমরা বলতে পারি আগামী সময় সিংহ রাশির ছাত্রছাত্রীদের জন্য উন্নতির সুযোগে ভরা। যারা নিয়মিত পড়াশোনা করছে তারা ভালো ফল পাবে, যারা পিছিয়ে আছে তারাও চাইলে সময়টা কাজে লাগিয়ে ঘুরে দাঁড়াতে পারবে। বৃহস্পতি এখন একাদশ ঘরে অনুকূল অবস্থানে রয়েছে, যা আয় বৃদ্ধি ও আর্থিক সুযোগ এনে দেবে। শুক্র ও বুধের গোচর লাভস্থানে হলে ব্যবসা ও বুদ্ধিভিত্তিক কাজে অর্থ আসবে। রাহু ও কিন্তু কিছুটা হঠাৎ খরচা ও আর্থিক সিদ্ধান্তে বিভ্রান্তি আনতে পারে, সতর্ক থাকতে হবে। নতুন ইনভেস্টমেন্ট বা চুক্তি করার জন্য সময় ভালো, বিশেষ করে জুলাই মাস। যারা চাকরি করছেন তাদের বোনাস বা বাড়তি ইনসেন্টিভ পাওয়ার সম্ভাবনা। যারা নিজের ব্যবসা করেন তাদের আয় বাড়বে, নতুন ক্লায়েন্ট বা পার্টনারের মেলার সুযোগ থাকবে। জুনের দ্বিতীয় ভাগে অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে, তাই বাজেট অনুযায়ী কাজ করুন। ঋণ বা ধার নেওয়ার বিষয়ে সচেতন থাকুন, ভুল সিদ্ধান্ত ভবিষ্যতে চাপ আনতে পারে। জমি, সম্পত্তি বা গৃহ সংক্রান্ত বড় লেনদেন করলে দলিল বা কাগজপত্র ভালোভাবে যাচাই করে নিন। অর্থাৎ আমরা বলতে পারি আগামী সময় সিংহ রাশির জন্য আর্থিকভাবে ইতিবাচক ও উন্নতির সুযোগে ভরা। তবে হঠাৎ খরচ এবং ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। সঠিক পরিকল্পনা ও নিয়ন্ত্রণে এই সময়টিকে অনেকটাই উপকারী করে তোলা সম্ভব। সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে যারা আর্টিস্ট, যারা শিল্পচর্চা করেন তাদের জন্য মাসের শেষের দিকের দিনগুলো অত্যন্ত শুভ। জুলাই মাসের আট, নয়, দশ এই সময় কিন্তু সিংহের ক্ষেত্রে সামান্য রক্তপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, খেয়াল রেখে চলতে হবে এই সময়। মাসের একদম শেষ দিকে অর্থাৎ সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ এই সময়গুলিতে বাড়ির কোনো গুরুত্বপূর্ণ জিনিস নষ্ট হওয়া বা হারিয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। কাউকে প্রপোজ করতে চাইলে ষোলো তারিখের পর অবশ্যই করা যেতে পারে, কিন্তু ষোলো তারিখ পর্যন্ত প্রপোজ করার জন্য সঠিক সময় নয়।
এরপর আমরা চলে আসব প্রতিকার বা আলোচনায়। প্রথমেই খেয়াল রাখতে হবে মূল প্রতিকার মহামৃত্যুঞ্জয় মন্ত্র। আপনার দশা অনুযায়ী আপনি ফল পাবেন, সেই ক্ষেত্রে জ্যোতিষ পরামর্শ গ্রহণ করা যেতে পারে। এই সময় আপনি নিজেকে কিছুটা অলস বোধ করতে পারেন অথবা কোনো ভিকটিম কমপ্লেক্সে ভুগতে পারেন, কিন্তু তা সত্ত্বেও আপনার সমস্ত কাজের জন্য প্রশংসা পেতে আপনি আগ্রহী বলে মনে হবে, যার ফলে আপনি আপনার কর্মজীবনে অগ্রগতির জন্য একটি শুভ সুযোগ পাবেন। এই সময়টি ইন্টার্নশিপের জন্য আবেদনকারী পরীক্ষাদের জন্য শুভ হবে। তবে এর জন্য আপনাকে এটাও মনে রাখতে হবে যে আপনার সমস্ত নথি আগে থেকেই সংগ্রহ করুন এবং তারপরেই যে কোনো কিছুর জন্য আবেদন করুন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে ওং নমঃ শিবায় লিখবেন, এতে আপনার দিনটি ভালো যাবে।